এই দুনিয়া কিছুই না রাতের বেলা যখন ঘুমাইতে যাই ভয় লাগে ঘুমের মধ্যে কত মানুষ মরে গেল আমিও যদি মরিয়া যাই আমার ছেলে মেয়েরা বেলেট দিয়া জামা কাপড় গুলো কাইটা রাখবে আর বলবে আমার বিবি বলবে লাশটা বাইরে না ভাইয়ারা ঘরে আর পাহারা দেওয়া যাবে না কেউ বাস কাটার জন্য দৌড়াবে তাড়াতাড়ি এরে আর জমিনে রাখা যাবে না কবরে দাফুল ক বাসবাগানে বাগানে মাটি খনন কর কলা পাতা দেরি কর গরম পানির গোসলের ব্যবস্থা কর এরে নবীর উম্মতের যুবক কত তোমার মতো যুবক কলেজের ছেলেরা ইসা হাত দইরা কান্না করে দোয়া চায় কয় হুজুর মাথায় হাতটা দিয়া দোয়া করে দেয় আমি বললাম রে বাবা তুই কই বড় বলে কলেজে পড়ি তোর মাথায় টুপি দাঁড়ি লাম্বা কয় হুজুর দোয়া করেন আপনার বয়ান শুনিয়া মন হয়েছে আমি বললাম কলেজের শিক্ষকেরা কি তোরে গালি দেয় যুবক কান্না করে বলে হুজুর আল্লাহর এই টুপি কারণে সব কলেজের শিক্ষকেরা আমার মোহাবত করে এমনকি আমার সে ছাত্রবাইরাও মোহব্বত করে আমার কলেজে যেই মেয়েরা ক্লাস করে ওরাও আমারে সম্মান করে একটু পর্দা করার চেষ্টা করে আমার সাথে তেমন হাসিত বর্ষাও করে যদি করতে চায় তারে ফিরায় বলে ওরে তোরা কষ্ট দিবি না ও আল্লাহরে নিয়ে আছে ও নামাজ পরে বাধা দিবি না এরে যুব তোর পাও দুটো আগায় তোর পায়ে ধরে বলে যায়। তুই কি মনে করেছো কোরআন মিথ্যা নবীর হাদিস মিথ্যা জাহান নামের বয়ান কি মিথ্যা তারা জাহান নামের আগুন নিজের চোখে দেখতে এরে নবীর পা দল ওই অন্ধকার কবরে তোর খেলার জীবনে কত বন্ধু ছিল আজকে নাই লেখা পড়ার টেবিলে কত দিছো অনেক বন্ধু নিয়ে আজকে নাই কর্মজীবনে কত বন্ধু ছিল আজকে নাই ওরে যুবক তোর মতো যুবক দাড়িওয়ালা নামাজি কলেজে অভাব নাই র্যাব আর্মি পুলিশের অভাব নাই তুমি কেন পারবা না আমার মন বলে তোমার কলবে আল্লাহর ভয় নাই ওরে আল্লাহর বান্দা কিসের পীর কিসের দল কিসের নেতা ওরে আপন তো আমার মা বাবা এই মা বাবাও কিন্তু কবরে গিয়া আপন হয়া সহযোগিতা করবে না ওরে দুনিয়ার লাইনে দেখ স্বার্থে আঘাত লাগলে মা বাবায় ছেলেরে ভুলে যায় ছেলেরে ছেলেও মা বাবা স্বার্থের কারণে ভুলে যায় ওরে নবীর উম্মতের দল ওই যে বরগুনা খালিতে সিডর হয়েছিল কয়েক বছর আগে হয়েছিল ওই সিডরের সময় শুনছি আল্লাহর এক বান্দা স্ত্রী ঘরের মধ্যে মাগribের সন্ধ্যা গنيه কালো মেঘ ঘরের মধ্যে পানিগুলো গুলো ঢুবতেছে আর বাতাস সিগন্যাল চলে ঢেউ ঢেউ চলছে স্বামী আর স্ত্রী চিন্তা করে কি করি ঘরে যদি বন্যা থাকি পানি বেড়ে যাবে মরে যাব এইবার বেরিয়ে যাই যা হবে পানির মধ্যে হাবুডুবু খায় কোন দিকে যেতে পারলে যায় দরজা দিয়া নামে বিবি ডাক দিয়া কয় স্বামী আমার দুইটা সন্তান তুমি নাও আমি একাই পারবো তুমি নিয়ে যাও এইবার আল্লাহর বান্দা বাচ্চা দুইটা কাঁধে নিয়ে পানির মধ্যে নামলো এদিকে স্ত্রীও ভালো করে মজবুত বেঁধে নামলো পানি বেড়ে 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 যখন সিনা পর্যন্ত বাড়তে শুরু হয়ে গেল এবার দাঁড়ানো যায় না ঢেউ অন্ধকার বাতাস আল্লাহর বান্দা বলে আমি তাকে এদিকে আমার বিবিটারে ঢেউয়ে কোথায় যেন নিয়ে গেল আর খুঁজে পাইলাম না এদিকে এখন আমার দাঁড়ায় থাকতে পারি না পানি বারে আমার পাউটা চ চলে যায় পাও দাঁড় করানো যায় না এইবার চিন্তা করে দেখলাম আইও বাঁচব না এবার আমার বড় সন্তানের বললাম বাবা তুই আমারে ছেড়ে দে আমি তোরে আর ধরে রাখতে পারি ওই সন্তানটা আমার গলা জড়ায় কাঁদে আর বলে আব্বু আমাকে সারিও না আমি সাঁতার জানি না পড়িয়া যাবো এইবার দেখি না যাবার আমার সন্তান চায় না যখন পানি বেরে বেরে আমার এই গলা পর্যন্ত উঠতেছে আমি তখন আমার ডান হাত দিয়ে আমার বড় সন্তানটারে ধাক্কা দিয়া পানির মধ্যে ফায়ায়া দিলাম দেখি বাচ্চাটা বাঁধির ঢেউয়ে হাবুডুবু খায় আর বলে আব্বু আমাকে বাঁচাও এবার আমার মেয়েটারে আর আমি দুম ধরে রাখতে পারি না এবার আমার ছোট সন্তানের পালা যখন দেখি আমি এখন ছোট সন্তান উনি বিপদে পড়েছে তখন ছোট বাচ্চাটারে বললাম বাবা তুমি আমার ছেড়ে দাও ছোট বাচ্চা বলে আবার আবার তুমি ছেড়ে দিস আমারে সারিও না আমি পারবো না আমি বড় দুর্বল হুজুর যখন দেখি আর সরেই না মামার বাচ্চাটা এমন ভাবে গলা আঞ্জা করে ধরেছে এক পরে আমি বাচ্চাটার হাতের মধ্যে জোরে দাঁত বসায় দিল রক্ত বের হয়ে গেল বাচ্চাটা কান্না করে হাতটা ছেড়ে দিল এই বাচ্চাটার ও ছেড়ে আমি চেষ্টায় একা বাসার পানি বন্যা চললো দুই দিন তিন দিন এরপরে পানি টেনে গেল খুঁজ দিয়েছি বাড়িঘরের কি হাল ধান খেতে মানুষের অভাব নাই খুঁজে খুঁজে কে কারো আত্মীয়র খবর নাই কই আবার মা খুঁজে আবার সন্তান কই সন্তান খুঁজে আবার বাবা একটা বাচ্চা কাদা মাটির মধ্যে শুয়ে আছে লাশের মতো আমরা বাচ্চাটারে উঠাই না এরপরে ঘরে নিয়ে আই কাদা মাটি ধুইতেছি মুছতেছি কানের মধ্যে কাদা ফেলায় পরিষ্কার করি নাকের ভিতরে কাদা পরিষ্কার করি মুখের কাদা যখন সরাইতেছি কাদাটা যখন পরিষ্কার হয়ে যাইতেছে হঠাৎ করে দেখি বাচ্চা ওয়া ওয়া বলে চিৎকার মারা শুরু করলো এরে নবীর উম্মতির

মুসলমান সহ্য করতে পারবি শীতের রাত দিয়েও ঠান্ডা করা যায় না আল্লাহর বলেন এই সূর্যটা বিজ্ঞানীরা বলে জমিন থেকে তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হাসরের ময়দানে সূর্য থাকবে মাথার উপরে আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত জমিনে সারিয়া দাও সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে গুণাগারের মাথার নগজ চরবি গুলো নারীบุรี পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে নবীরা পর্যন্ত nafsi nafsi বলে কান্না করতে থাকবে আরে নবীর দল আজকে সবাই মুনাজাত ধরে তুইও মুনাজাত ধরলি অতছ তোর ডানে বামে চোখের পানি वालों অভাব না আর তোমার মার চোখে পানি নাই মনে করিস না যে তোর কপাল ভালো তোর কপাল পুরে মানদা মাথাটা নত করে তওবার দরজায় ফিরে আল্লাহকে নাক দেও ওরে আল্লাহ তুমি আমার আপনার কেউ নাই আমি কত অন্যায় করেছি তুমি জানো আর গুনা করব না তুমি আমাকে কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ আল্লাহ তুমি আমার কান্নাওয়ালা চক্ষ দেও যদি দেখো চোখে পানি না আসে কান্নাওয়ালার কাছে হাত্টা মারা দোয়া চা

চাকরি করি হুজুর আমি আমার মা বাবারে কষ্ট দিয়েছি আমি আমার উস্তাদের কষ্ট দিয়েছি আমি এলাকার কত বুরুম্বি কত গালাগালি করেছি আমার রাজাদের কোনো রাস্তা কি না আমার মাথায় হাটটা দিয়ে দোয়া করিয়া আজাদ ওরে যুবক আয় ধরে বলি জাহান নামে রাজাম সহ্য করতে পারবি সূর্যের তাপ এখনই গরম সহ্য করা যায় না আল্লার দরবারে কাদো ওরে অনেকের মানায় অনেকের বাবা ও অন্ধকার কবর থেকে দোয়ার জন্য অপেক্ষা করে সন্তান ওই মা না মা বাবার কষ্ট দিও না আল্লাহ আল্লাহরে বন্ধু বানাও কোরআন বড় দেশের বিরুদ্ধে সরযন্ত্র করো না অন্তর যদি তওবার জন্য রেডি হয় কবরের কথা স্মরণ করে কাঁদ কয়েকদিন আগে টেকনাফ রোহিঙ্গাদের তেরান দিয়া কয়ে দল যুবক বাড়িতে সিলেটে রওনা হয়ে গেল রাতের বেলা নরসিংদী রাস্তায় যখন যায় এমন এক অ্যাক্সিডেন্ট হলো যুবক নাই গাড়িও নাই পরের দিন সিলেটের জমিনে লাশের পার্শে লাশ কান্নার আওয়াজ জুড়ে কান্নার আওয়াজ দল আর বাজবা এমন কোন দিন নাই যুবকের মরণের খবর নাই বাসের নিচে লাশ গাড়ির নিচে লাশ ঘুমের বিছানায় লাশ তুই যে ঘুমের মধ্যে কানে গানের আওয়াজ দিয়া ঘুমাও একটু কি তোর ভয় গান তুই পায়ে ধরে বলছি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও জাহান নামের ভয়ন্তরে ঢুকায়া তওবা বা করো আল্লাহর দরবারে দিলটা খুলে কান্না করো মালিক তুমি মাপনা করলেই তার দরবারে আমার জন্য দোয়া করো আমিও দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে খাটিত বা করার তৌফিক দান করে